বলছে আমি লিখে দিছি, এলো মেহগনি কাঠের 39 বা 81 ইঞ্চি পাল্লা মেইন গেটের জন্য।
আচ্ছা
এই পাল্লার দাম আসবে মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এই যে একটা,
আর আপনার এইটাও আছে, এটা আপনার 33 ইঞ্চি, এটা পারবো ৬,০০০ টাকা। এটাও মেহগনি কাঠের, যেরকম পাল্লা বানাইছি ওরকমই নিয়ে আসছি, কোনো ঘষা মাজা করা হয় না।
এটা সব কারণ কি
নকশা করবো, চার তক্তায় বানাইতে বলছে, চার তক্তা বানাইতেছে।
ফাইবারটা দেখ, এই যে সিজনিং ট্রিটমেন্ট করা হয়েছে বা সেদ্ধ করা হয়েছে, এটা দাগ,
জি এগুলো, হ্যাঁ এগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা হয়েছে এই পাল্লাগুলো, এই কাঠগুলা। মেহগনি পাল্লা যা আছে সব এখন আপনার চলে মেহগনি, এটা মেহগনি, এটা মেহগনি, এই স্টাইকও মেহগনি, এই যে এই পাশের এই স্টাইক এও মেহগনি।
এই যে এখানে সব প্লেন। আচ্ছা, সব মেহগনি। যারা ডিপ পাল্লা নিতে চান, ডিপ পাল্লা কত করে ভাই?
জি যারা ডিপ পাল্লা নিতে চায়, ডিপ পাল্লা লোক 2.5 ফিটেরটা আপনার এরকম ডিজাইনের মাত্র ৩,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর চলে আসলাম আব্দুল্লাহ ডোর সেন্টারে। আর আজকে আপনাদেরকে সব মেহগনি কাঠের দরজা দেখাবো। যারা রিজনেবল প্রাইসে দরজা নিতে চান, একদম কম খরচে দরজা হোক চৌকাঠ হোক, সকল ধরনের দরজা এবং চৌকাঠের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আব্দুল্লাহ ডোরের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। রুবেল ভাই, আজকে যে দরজাগুলো দেখতে সবই কি মেহগনি?
না মেহগনি আছে আর চিটাগং সেগুন আছে, এবং কি কারখানাও নিয়ে যান যারা কারখানা দেখতে চাচ্ছেন, আর কারখানায় কেমনে কিভাবে বানাই এগুলো সব দেখাবো।
সেটাও দেখানো হবে।
জি
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক বাম পাশে নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
বাংলাদেশের সকল থানা পর্যায়ে এবং কি সদর লেভেল ডেলিভারি চার্জ একবারে ফ্রি থাকবো, এক পিস থেকে যে কয় পিস পর্যন্ত নিতে পারে।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন? আচ্ছা, সেগুন থেকে শুরু করবেন না মেহগনি থেকে শুরু করবেন?
সেখন আজকে মেহগনি থেকে শুরু করি।
আচ্ছা, এখানে কিন্তু মেহগনি কাঠের দরজা আজকে বেশি।
এটা হলো ভাইরাল ডিজাইন, এটা উপরে বিসমিল্লাহ রহমান রহিম লিখে দিতে বলছে, আমি লিখে দিছি।
আচ্ছা
এলো মেহগনি কাঠের 39 বা 81 ইঞ্চি পাল্লা মেইন গেটের জন্য। এই পাল্লার দাম আসবে মাত্র ৬,৫০০ টাকা, 100% সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা থাকবো।
আচ্ছা, ৬,৫০০ টাকা। আর দেখেন কাঠটা দেখেন, একদম অ্যাকুরেট কাঠ, ঠিক আছে?
আর এই একটা পাল্লা আছে, এরকম ডিজাইনের পাল্লা যদি কারো লাগে, এটাও সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এটা 33 বা 81 ইঞ্চি পাল্লার দাম আসবে মাত্র ৬,০০০ টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলো ডেলিভারি হবে কই ভাই?
এগুলা এটা হবে হলো আপনার সিলেট হবিগঞ্জে, আর এটা যাবে কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটার আছে 6টা পাল্লা, ওইটার আছে 4টা পাল্লা।
মানে এক একটা ডিজাইন রাখা হয়েছে, ঠিক আছে?
জি আর এই একটা পাল্লা আছে, ওনারও 6টা পাল্লা, 6টা চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা।
এরপরে আচ্ছা, ওকে,
এটা হলো 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো পড়বো মাত্র ৬,৫০০ টাকা। এর সাথে চৌকাঠ নিতে পারবো মেহগনি কাঠের মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকায় সিজনিং ট্রিটমেন্ট করাটা
জি আর এই একটা পাল্লা আছে আপনার, এটা হলো 45 ইঞ্চি পাল্লা মেইন গেটের জন্য।
৪৫ ইঞ্চি পাল্লা।
এই পাল্লাটার দাম আসবে ৭,৫০০ টাকা।
এটা 2D design তাই না?
এটা অনেক বড়, 2D কাজ করা, এটা বিস্কিট গোলাপ।
আচ্ছা, এটা সাইজ বড় কারণে প্রাইসটা বেশি।
যদি আরো ছোট হয়, জি যদি ছোট হয় রেট অবশ্যই কমে যাবে।
আচ্ছা, তারপর ওই সাইডে
আর যারা আপনার চাচ্ছেন ধরেন গ্রুপ পাল্লা, এরকম গ্রুপ পাল্লা যারা চাচ্ছেন একদম ভদ্র ফ্যামিলির জন্য, ওই বাইরে গ্রুপ পাল্লা নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা 33-এর।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রাইসও কিন্তু কম এটা, ঠিক আছে?
জি
একদম সিম্পল ডিজাইন।
আর একটা পাল্লা আছে সূর্যমুখী ডিজাইন, এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র ৬,৫০০ টাকা। ৩৯ বাই ৮১ ইঞ্চি, ৩৩-এর পাল্লার দাম আসবে মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি থাকবো ৩০ বছর, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর একটা পাল্লা আছে আনারস মডেল, এই পাল্লাটা ঘষা মাজা করতে পারি নাই আর ভিডিওতে দেখানোর জন্য, হ্যাঁ ফিনিশিং দেওয়া হয় নাই।
মানে ফিনিশিং দেওয়া হয় না এখনো, ঠিক আছে।
এরকম আনারস মডেলের পাল্লা যদি কারো লাগে, এটা হলো ২৭ ইঞ্চি পাল্লা, ২৭ বাই ৮১ ইঞ্চি, মাত্র ৫,৫০০ টাকা। আর যদি ৩৯ হয় ৬,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
আর একটা পাল্লা আছে ৩৩ বাই ৮১, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, এরপরে
100% সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা থাকবো।
ডিজাইন 2D যেটাই হোক প্রাইস একই পড়বে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে একটা,
আর আপনার এইটাও আছে, এটা আপনার ৩৩ ইঞ্চি, এটা পারবো ৬,০০০ টাকা, এটাও মেহগনি কাঠের।
এটা সহজ, কারণ কি সাইজ ছোট, এখানে প্রাইস কম এটা নাকি?
জি।
আচ্ছা, পিলার মডেল।
আর এটা হলো আপনার পিলার মডেল, পিলার মডেলের ডিজাইন, এগুলো মেইন গেট, বেডরুম, বারান্দা, কিচেন যেখানে দেয় এখানে মানুষই।
আচ্ছা, হুম হুম হুম,
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মেন গেটের জন্য ৩৯ বাই ৮১ ইঞ্চি ৬,৫০০ টাকা। ২.৫ ফিটের হলে ৫,৫০০ টাকা।
প্লেন পাল্লাও তো নিতে পারবে চাইলে, তাই না?
জি, প্লেন পাল্লা নিলে ৫০০ টাকা কম হবে ডিজাইনের জন্য।
আচ্ছা, এটাকে একদম র সেগুন,
আর এটা হলো আপনার সেগুন কাঠের, একদম ন্যাচারাল, কোনো রঙের আসর নাই, যেরকম পাল্লা বানাইছি ওরকমই নিয়ে আসছি, কোনো ঘষা মাজা করা হয় না, নকশা করব।
ফাইবারটা দেখেন অনেক সুন্দর ফাইবার।
এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র ১৬,০০০ টাকা।
এখানে কয় পিস আছে? এই যে আরো দুই পিস দেখতে পাচ্ছি।
এটা আছে আপনার এক বাইরের দিছি, বাইরে চৌকাট দিছি আগে সেগুন কাঠের, এখন পাল্লা নিতে আছে, তিনটা পাল্লা তিনটা চৌকাট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সবই তো পাকা 1.5 ইঞ্চি প্রাইস বলছেন, তাই না?
জি। এখন চলেন কারখানায় চলে যাই।
কারখানায় চলে যায়, আমরা কারখানা থেকে দেখাই।
জি।
তো এখন কিন্তু আমরা চলে আসছি সরাসরি কারখানাতে, যেখানে কিন্তু সকল ধরনের দরজা ফিটিং এর কাজ চলে। এগুলো কি সব
এই দেখেন, এদের লোহা কাঠের চৌকাট।
লোহাকাঠের চৌকাঠের ইয়া না কাঠ?
জি, এগুলো লোক এই যে কিছুক্ষণ আগে আসলো, এগুলো ওয়াটারি চৌকাট, এগুলো চলে যাবে। এগুলো আমাদের কাছ থেকে এই চৌকাটগুলো নিতে পারবো আপনার মাত্র ৫,৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি 11 আড়াই নাকি?
জি, এটা ১১ আড়াই, এটা ১১ আড়াই চৌকাটের এক পিস।
আচ্ছা আচ্ছা, 11 আড়াই।
আর আপনার মেহাগনি কাঠের
আচ্ছা, আপনার লোহা কাঠের চৌকাঠ এখন বর্তমানে কত করে বেচতেছেন আপনারা?
৫,৮০০ টাকা।
আর এইটা কিন্তু পাল্লা হচ্ছে না, মেহগনি কাঠের পাল্লা।
জি, এটা লোক মেহাগনি কাঠের পাল্লা, এটা লোক আপনার ৪ তক্তায় বানাইতে বলছে, ৪ তক্তা বানাইতেছে।
এই যে সিজনিং ট্রিটমেন্ট করা হয়েছে বা সেদ্ধ করা হয়েছে, এটা দাগ।
জি, এগুলো হ্যাঁ, এগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা হয়েছে এই পাল্লাগুলো, এই কাঠগুলা। আর এই যে দেখেন, এই যে পাল্লার কাঠ প্রসেস ইয়ে চলতেছে, আপনার রান্না করে রাখছে এগুলা।
আচ্ছা, তারপর এখানে কিন্তু দরজা ফিটিং হচ্ছে। ওকে,
আর এই যে সেগুন কাঠের একটা পাল্লা খেলে দিয়েছে।
মানে আঠা দিয়ে এই যে ফিটিং করা হচ্ছে এটা, ঠিক আছে।
জি। আর একটা আছে, এটা সিটাং সেগুন কাঠের কাঠ, একদম ফুল শাড়ি, দেখছেন, ফুল শাড়ি।
আচ্ছা, এটাও কিন্তু ফুল শাড়ি কাঠ। আচ্ছা আচ্ছা,
আর আপনার যাদের ইমার্জেন্সি পাল্লা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে রেডি পাল্লা আছে, তাই তো?
জি, রেডি পাল্লা আছে ওই ভাইদের জন্য।
প্লেন পাল্লা অনেকে দেখে পছন্দ করে অর্ডার করতে।
এই পাল্লাগুলা যারা বাইচ্ছা বাইচ্ছা নিতে চায়, যারা বাইচ্ছা বাইচ্ছা একদম পাল্লা নিতে চায়, কারখানায় আয়া বা দোকানে আইসা, ওই ভাইদের জন্য এই পাল্লা সকল সাইজের পাল্লা আছে এখানে।
এই যে প্লেন পাল্লা। আচ্ছা, আমি আরো দেখাই, এখানে সব কি মেহগনি না সেগুনও আছে?
দেখতেছেন এই যে এই পাল্লাগুলা, এগুলো সব মেহগনি পাল্লা যা আছে সব এখন আপনার চলে মেহগনি, এটা মেহগনি, এটা মেহগনি, এই স্টাইকও মেহগনি, এই যে এই পাশের এই স্টাইক এও মেহগনি, এগুলো সবগুলা পাল্লাই মেহগনি কাঠের পাল্লা, মেহগনি।
এখানে সব প্লেন। আচ্ছা আচ্ছা, সব মেহগনি। আচ্ছা, মেহগনি প্লেন পাল্লা যদি কেউ নিতে চায় কত করে পড়বে ভাইয়া? সব মেহগনি।
জি, এগুলো সলিড নিলে আপনার যে ২৭ ইঞ্চি পাল্লা যেটা, এটা ধরেন এটা পড়বো ৫,০০০ টাকা।
হুম হুম হুম, ৫,০০০ টাকা।
জি, ডিজাইন যদি কেউ করতে চায় তাহলে ৫০০ টাকা অ্যাড হবে, 2D কাজ।
আর ডিজাইনের জন্য ডিজাইন চার্জ অ্যাড হবে, তাই তো? আচ্ছা,
আর ৩৩-এর পাল্লা যে বাইদের লাগে আপনার ওই বাইরা নিতে পারবো এই পাল্লা মাত্র ৫,৫০০ টাকা, ডিজাইনের জন্য ৫০০ টাকা।
সব কিন্তু সিজনিং ট্রিটমেন্ট করা। এই যে দেখেন প্রতিটা দরজায় কিন্তু কালো আছে, দাগ আছে।
জি, 100% সিজনিং ট্রিটমেন্ট করা।
এই পাল্লাগুলো একদম আপনার কোনো তস নাই। যারা আসতে চান অবশ্যই কারখানায় চলে আসবেন, দেখে বুঝে নিয়ে যেতে পারবেন দেখা।
কারখানায় এসে চেক করে দিতে পারবে। আচ্ছা, কারখানার অ্যাড্রেসে সরাসরি চাইলে ভিজিট করতে পারবে, তাই না?
জি জি জি
আচ্ছা, ওইখানে ডিপ পাল্লা দেখতে পাচ্ছি, যারা ডিপ পাল্লা নিতে চান, ডিপ পাল্লা কত করে ভাই?
জি, যারা ডিপ পাল্লা নিতে চায়, ডিপ পাল্লায় লোক 2.5 ফিটেরটা আপনার এরকম ডিজাইনের মাত্র ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা করে হচ্ছে ডিপ পাল্লা। এখানে কিন্তু
জি, আর হলো যদি 33 হয় ৪,০০০ টাকা, আর 3.5 ফিটের হলে ৪,৫০০ টাকা।
চাইলে এই সেন্টারে ডিজাইনও করে নিতে পারবে, তাই না?
জি, চাইলে ডিজাইন করে নিব, কিন্তু বেশি না, ডিজাইনের জন্য মাত্র ২০০ টাকা।
আচ্ছা আচ্ছা, যাই আপনারা চাইলে কারখানা ভিজিট করতে পারেন অথবা দোকান ভিজিট করতে পারেন। দেখেন এখানে সব কারখানাতে কিন্তু দরজার কাজই চলে এখানে। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা সরাসরি ভিজিট করতে চান ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।